আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসলাম নবাবপুর মার্কেটের নাম হচ্ছে আকবরী মেশিনারীজ মার্কেট। এই মার্কেট থেকে আমি আপনাদেরকে দেখাবো যারা মাঠ পাম্প পাইকারি নিয়ে আপনারা বিক্রি করতে চান, যারা মাঠ পাম্প নিতে চান পাইকারি বা খুচরা, ভাই বোন মেশিনারিজ অ্যান্ড হার্ডওয়ারের এই দোকান থেকে আপনারা পাইকারি নিয়ে মাঠ পাম্প খুচরা বিক্রি করতে পারেন। যারা খুচরা নিতে চান এই দোকান থেকে নিতে পারেন। আমি দোকান থেকে মাঠ পাম্পের প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আসসালামু আলাইকুম ইয়াসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম মনির ভাই, কি অবস্থা আপনার বড় ভাই?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বড় ভাই, আপনাদের দোয়া সবাই সুস্থ সবল ভাই আছি।
আচ্ছা, আপনি এই দর্শকদেরকে কি দেখাবেন?
আজকে দর্শকদেরকে আমি আজকে দেখাবো কম দামে, সবচেয়ে কম দামে মাঠ পাম্প, যে নবাবপুরের ভিতরে মাঠ পাম্পগুলি ডিসি সোলার দিয়ে চলবে, এমনকি কটার হাফ গোড়া থেকে নিয়ে তিন গোড়া, চার গোড়া, চার এইচপি, পাঁচ এইচপি, যা যত ঘোড়া আছে সব ধরনের মাঠ পাম্প আমার দোকানে পাবেন। এন্ড মোটর আইটেম যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি আমার দোকানে মাঠ পাম্প পেয়ে যাবেন। আজকে শুরু করতে চাই ডিসি চব্বিশ ভোল্টের থেকে বারো ভোল্ট। এটা হচ্ছে আপনি সোলার দিয়েও চালাতে পারবেন, তারপর ব্যাটারি দিয়েও চালাতে পারবেন। মালটা জেসেন্ডা কোম্পানি। বড় ভাই, এটা ব্যাটারি দিয়ে যেখানে যাদের কারেন্টের সমস্যা, যেখানে ব্যাটারি চালিত,
যারা মানে কারেন্টে যারা চালাতে না পারবে ব্যাটারিতে চালাতে পারবে।
জি ব্যাটারি চালাতে পারবে, সোলার দিয়ে চালাতে পারবে।
এটা কত ভোল্ট ব্যাটারি লাগে?
এটা বারো ভোল্টের ব্যাটারি লাগে। এটা পানিতে ছেড়ে দিবেন
আচ্ছা, এটার সাথে কি ব্যাটারি দিয়ে দেন না ব্যাটারি আলাদা?
না, ব্যাটারি আলাদা কিনে নিতে হয় এটা।
হ্যাঁ, ব্যাটারিটা আলাদা কিনে নিতে হবে।
হ্যাঁ, এটা কিনে নিতে হয়। এটা আপনি জি বারো ভোল্ট।
বারো ভোল্ট।
এটা আপনি এসি দিয়েও চালাতে পারবেন। অ্যাডাপ্টার আছে এক্সট্রা অ্যাডাপ্টার বিক্রি করা হয় এসি, তারপর আপনি এসি বানিয়ে নিতে পারবেন।
যারা নিবে কি অ্যাডাপ্টার সহ দিবেন না অ্যাডাপ্টার আলাদা কিনতে হবে?
না, অ্যাডাপ্টার ছাড়া আপনি অ্যাডাপ্টার সহ কিনে নিতে হবে আলাদা অ্যাডাপ্টার।
এটা কত প্রাইস?
এটা প্রাইস সতেরোশো টাকা একদম।
এটাতে কি ধরনের কাজ করতে পারবো? মানে
এই এটা দিয়ে আপনি একতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন আপনি, এবং হচ্ছে একশো আশি ফিট দূরত্ব থেকে আপনি পানি উঠায় একতলা পর্যন্ত নিতে পারবেন। কটার হাফ গোড়া নিচে যেটাকে বলা হয় সেটাকে বলা হয় কটার। কটার গোড়া যেটা ছোট, এবং এটা জালি সিস্টেম এন্ড এক ইঞ্চি মুখ হয় এটার। এটা দিয়ে আপনি একতলা পর্যন্ত পানি উঠাতে পারবেন। এটা হলো এসি সিস্টেম, এটা কারেন্ট দিয়ে চলবে। যাদের কারেন্ট আছে তারা কারেন্ট দিয়ে এটা ইউজ করতে পারবেন। এক ইঞ্চি।
এক ইঞ্চি। এটা কত প্রাইস?
জি, এটা এটার প্রাইস হচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা।
বাইশশো টাকা সবচেয়ে কম দামে আজকে ইনশাল্লাহ মনির ভাই আপনার ভিডিও দেখে যারা আসবে সবাইকে প্রতি মালে একশো টাকা করে ডিসকাউন্ট দেওয়া হবে। আপনার ভিডিও দেখে যে আসবে, যে আসবে যা বলবে যে আমি মনির ভাইয়ের ভিডিও দেখে আসছি, সবাইকে বিশেষ অফার।
যারা এই ভিডিও দেখে আসবে, হ্যাঁ, চ্যানেলের নাম বলতে হবে।
জি, চ্যানেলের নাম বলতে হবে, তারপর আপনার পরিচয় দিতে হবে, তাহলে আমি প্রতি মালে একশো পার্সেন্ট একশো টাকা করে ডিসকাউন্ট করে দিব।
এবার আমার লাভ লস এটা আমি বুঝবো, সমস্যা নেই।
আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
পরে হলো হাফ গোড়া, এই যে হাফ গোড়া মাল,
হাফ গোড়া,
জি, ব্ল্যাক কালার, জালি সিস্টেম। এটা আপনি পানিতে ছাড়লে এটা দুই তলা পর্যন্ত পানি উঠবে, দুই তলা একশো ফুট থেকে পানি টানতে পারবে সর্বোচ্চ।
দুতলা, এটাও কারেন্টে চলবে।
জি, সব সব মোটর আমার তামা, কোনো অ্যালুমিনিয়াম মোটর বিক্রি করি না আমি।
এটার সাথে কি কি দিবেন?
এটার সাথে আছে হলো একটা অটো সিস্টেম, অটো করা।
অটো, এটা থাকবে
জি, এটা অটো, অটোমেটিক পানির যখন প্রেসার কম কমে যাবে অটোমেটিক মোটরটা বন্ধ হয়ে যাবে, এবং পানির প্রেসার যখন বেড়ে যাবে তখন অটোমেটিক মোটরটা চালু হয়ে যাবে।
সম্পূর্ণ অটো সিস্টেম।
সম্পূর্ণ অটো সিস্টেম, সব মাল আমার অটো সিস্টেম এবং সর্বোচ্চ ভালো মাল।
এটা কত প্রাইস?
এটা প্রায় সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো টাকা হাফ গোড়া মোটর।
সাতত্রিশশো টাকা, হাফ গোড়া মোটর।
জি,
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
এটার আমার সকল মালে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, মোট পাঁচ বছর। দুই বছরের ভিতরে যে কোনো কয়েলে সমস্যা হবে মাল চেঞ্জ করে দেওয়া হবে, এবং তিন বছরের ভিতরে যে কোনো সমস্যা হবে আপনি সার্ভিস চার্জটা দিবেন, যা খরচ সম্পূর্ণ আমার। মনে হয় এটা সম্পূর্ণ অটো সিস্টেম করা, এবং যে মালের কোনো ক্ষয়ক্ষতি হবে না সেই কারণে অটো সিস্টেম করা হয়েছে। অটো সিস্টেমের কারণ হচ্ছে মা যখন পানির প্রেশার কম থাকবে তখন মোটরটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, কারণ পানির প্রেশার বেশি থাকে মোটরটা অটোমেটিক চালু হয়ে যাবে। এবং এটা সম্পূর্ণ জালি সিস্টেম, জালি সিস্টেম করা, এখান থেকে পানি ঢুকবে, এখান থেকে আউটপুট দেড় ইঞ্চি বের হবে। এবং আমার সম্পূর্ণ তামা মাল এবং কন্ডিশনে যারা আপনার অডিয়েন্স আছে, যারা বাইরে থেকে আপনার ভিউয়ার্স আছে, যারা দেখে আমার থেকে মাল কিনতে ইচ্ছুক এবং যারা কন্ডিশনে নিতে চান বা পাইকারি বিক্রি করতে চান, দোকানদার নতুন উদ্যোক্তা, তারা আমার থেকে কম দামে মাল নিতে পারবেন।
এটা কত প্রাইস?
এটা প্রাইস হলো বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি, এটা হচ্ছে এক ঘোড়া, যেটা আহ পৌনে এক ঘোড়ার বড় এবং সেভেন পয়েন্ট ফাইভ এইচপি থেকে বড়, এক ঘোড়া এক এইচপি। এটা দুই ইঞ্চি মুখ, এটাও সম্পূর্ণ অটো সিস্টেম এবং তামা মাল, অরিজিনাল তামা, মেমোতে লেখা থাকবে। আমার মালে সম্পূর্ণ তামা এবং একশো পার্সেন্ট কপার লেখা থাকবে। আর হলো আমার মালে দুই বছরের গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি, মোট পাঁচ বছরে।
এটার সাথে অটো, এটা
জি, অটো, সব মালে আমার অটো সিস্টেম। আপনি যে কোনো মাল দেখবেন সব মাল আমার অটো সিস্টেম।
তারটা তো অনেক বড় দেখা যায়।
জি, তারটা অনেক বড়, প্রায় একশো মিটার উপরে তার আছে। আপনি যদি এক্সট্রা তার লাগে এক্সট্রা তারও আছে, এক্সট্রা তারও দেওয়া যাবে। যেমন দুই ইঞ্চি মুখে পাইপ দরকার পড়ে অনেক সময়, হ্যাঁ, কাপড়ের পাইপ, প্লাস্টিকের পাইপ, সকল ধরনের পাইপ আমার কাছে আছে।
সব ধরনের পাইপ আপনার এখানে আছে।
এবং নবাবপুরে সবচেয়ে কম দামে আপনার কাছে মাল বিক্রি করব।
এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা।
পাঁচ হাজার তিনশো।
মনির ভাইয়ের চ্যানেল দেখা যারা আসবে তাদেরকে সকল প্রকারের mat pump বা আমাদের জেট পাম্প, সকল আমার দোকানে সকল ধরনের যে কোনো জিনিসে একশো টাকা করে ছাড় দেওয়া হবে। এটা একমাত্র মনির ভাইয়ের চ্যালেঞ্জ দেখে আসলে, মনির ভাইয়ের ডিটেলস বলতে হবে কোন চ্যালেঞ্জ দেখে কোন ভিডিও দেখে আসছে, তাহলে আপনি একশো টাকা ছাড় পাবেন মূল্য। তারপরে হচ্ছে বড় ভাই দুই গোড়া হুন্ডাই কোম্পানি, কোরিয়ান টেকনোলজি, দুই গোড়া মাল, দুই ইঞ্চি মুখ। হ্যাঁ, এটাও সম্পূর্ণ অটো সিস্টেম, একশো মিটার তার সহ বিক্রি করা হয়। এবং এটার সাথে এই মালের সাথে দুই গোড়া মালের সাথে একটা ছাতা ফ্রি, এটা একটা ছাতা ফ্রি।
একটা ছাতা ফ্রি। তো এই যে এত মাল দেখালে নদীর সাথে দিবেন না?
হ্যাঁ না বড় ভাই, এই মালের সাথে আমার নিজের ইম্পর্টেন্ট মাল, এটা হলো হ্যাঁ বিশেষ দুই গোড়া মালের জন্য অনলি একটা ছাতা ফ্রি।
এটা দর্শক আপনারা দেখেন একটা ছাতা ফ্রি দুই গোড়া।
এটা মনির ভাইয়ের জন্য একমাত্র। আমার আমার দোকানে নতুন ভিডিও, সো আমার দোকান নতুন হয়েছে সেই কারণে দর্শকদের জন্য একটা ছাতা ফ্রি। যারা গ্রীষ্মকালে ব্যবহার করতে চান তাদের জন্য
দর্শক শুধু কিন্তু এই যে এই মালটার জন্য, এই যে এইটা, এটা যদি আপনারা কিনেন একটা ছাতা ফ্রি,
দুই গোড়া দুই ইঞ্চি মাল,
দুই গোড়া দুই ইঞ্চি মাল।
কোরিয়ান টেকনোলজি, হুন্ডাই ব্র্যান্ড।
আচ্ছা, কত প্রাইস এটা?
এটার প্রাইস হচ্ছে সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো টাকা।
সাত হাজার ছয়শো।
আর মনির ভাইয়ের ভিডিও দেখে যে আসবে তাকে একশো টাকা ডিসকাউন্ট দেওয়া হবে,
তারপরে একশো টাকা ডিসকাউন্ট, আবার ছাতা ফ্রি।
ছাতা ফ্রি এই মালে শুধু। এই আসবেন, মনির ভাইয়ের কথা বলবেন, চ্যানেলের নাম বলবেন, তারপর আপনাকে এই মাল দেওয়া হবে। আর এটা ছাতা। আর যারা কন্ডিশনে নিতে চান ঢাকার বাইরে, এটা দুই বছরের গ্যারান্টি।
আচ্ছা, এটা গ্যারান্টি কি আছে?
আমি আপনাকে আবারও আগে বলছি যে আমার এই সকল মালে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের ওয়ারেন্টি, মোট পাঁচ বছরের সার্ভিস দেওয়া হয়।
দুই বছর।
কোনো প্রকার কোনো সমস্যা হলে আপনি আমার দোকানে আসবেন বা ঢাকার বাইরে যারা নিতে চান কুরিয়ারে পাঠিয়ে দিবেন, আপনাকে ঠিক করে বা দুই বছরের আগে যদি পূর্বে নষ্ট হয়ে যায় আপনাকে নতুন মাল দেওয়া হবে। আমাদের আরো mat pump আছে, আমার দোকান ছোট, নবাবপুরের দোকান সবারই ছোট থাকে। আমার গোডাউনে আরো mat pump আছে, বাইরে আমি আরো কিছু ডিসপ্লে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য। এন্ড আসেন বাইরে বড় ভাই, এই যে Hyundai company, Korean technology, made in Korea,
Made in Korea,
made in Korea, দুই গোড়া তিন ইঞ্চি। যারা তিন ইঞ্চি মুখ খুঁজেন, এটা প্লাস্টিকের না, এটা লোহার, সম্পূর্ণ লোহার, সম্পূর্ণ লোহা।
এটা লোহার, এটা লোহা।
তিন ইঞ্চি মুখ খুঁজেন যারা দুই দুই গোড়ার ভিতরে, তাদের জন্য। এটা নৌকা বডি, যারা নৌকা খুঁজেন তাদের জন্য। তারটা একশো মিটার লম্বা, আপনাদের যতটুকু দূর দূরন্ত আপনি মাল ফালাতে চান বা মালটা রেখে আরেক জায়গায় কারেন্ট দিতে চান, ওইখান থেকে আপনি কারেন্ট দিয়ে মালটা চালাতে পারবেন। একশো মিটার পর্যন্ত সর্বোচ্চ দূরত্ব তারের।
এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে আট হাজার তিনশো টাকা।
তারপরে আছে দুই গোড়া তিন ইঞ্চি কাস্টিং বডি, এটা এটা হলো গোল পায়া ঢালাই জালি সিস্টেম, এটারও একশো মিটার তার আছে, সম্পূর্ণ অটো সিস্টেম। এটা দুই গোড়া তিন ইঞ্চি মাল, এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এই চ্যানেল থেকে আসলে একশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট করা দেওয়া হবে। এবং এই মালে ওই যে দুই ঘোড়া মাল বলছি, এটাও দুই ঘোড়া তিন ইঞ্চি মালে, এই মালের সাথে একটা ছাতা ফ্রি, এটার সাথে একটা ছাতা ফ্রি, দুই ঘোড়া তিন ইঞ্চি সম্পূর্ণ ছাতা ফ্রি দেওয়া হবে।
এটার সাথে একটা সাথে
তারপরে আমাদের লাল কালার সবারই পছন্দ, লাল কালার, এটা হলো বড় বডি, চার গোড়া চার ইঞ্চি, চার ইঞ্চি মুখ, এটাও সম্পূর্ণ লোহা, এটাও একশো মিটার তার আছে, এটাও সম্পূর্ণ অটো সিস্টেম, এটা Hyundai Hyundai company, Hyundai company সম্পূর্ণ অটো সিস্টেম, অটো সিস্টেম করা আছে।
Hyundai company.
এটা হলো নৌকা বডি,
হ্যাঁ, এটা কত প্রাইস?
এটার দাম আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
এটা চার গোড়া চার ইঞ্চি। তারপরে আছে তিন গোড়া এসএস পায়া, যেটাকে বলা হয় এসএস পায়া, এই যে দেখতে পারেন পাখা, এখান থেকে পাখা,
এখান থেকে নিচে পাকা
হ্যাঁ নিচে পাখা, এখান থেকে পানি উঠবে, জি, এখান থেকে আউটপুট, এখান থেকে পানিটা বের হবে।
পানি উঠবে।
এটা তিন গোড়া, এটা হলো প্লাস্টিকের, এটা প্লাস্টিকের, তারটা একশো ফিট আছে। এন্ড এটাও সম্পূর্ণ অটো সিস্টেম, তামা মাল। এটা প্রাইস হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
তারপর হচ্ছে দেড় গোড়া, জি, এটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ এইচপি, এটাও কাস্টিং বডি, দুই ইঞ্চি মুখ,
দেড় গোড়া দুই ইঞ্চি।
দুই ইঞ্চি মুখ, এটাও জালি সিস্টেম করা, একশো মিটার তার আছে, আর সম্পূর্ণ অটো সিস্টেম।
এটা কত প্রাইস?
এটার প্রাইস হচ্ছে ছয় হাজার সাতশো টাকা, ছয় হাজার সাতশো টাকা।
ছয় হাজার সাতশো। আচ্ছা ইয়াসিন ভাই, আপনার এই ভিডিও দেখে দূর দূরান্ত থেকে অর্ডার দেওয়ার সিস্টেম কি আছে?
জি ভাই, দূর দূরান্ত থেকে অর্ডার দেওয়ার সিস্টেম হচ্ছে বিকাশে পাঁচশো টাকা পেমেন্ট করবে, তারপরে কন্ডিশনে মাল যাবে, কন্ডিশনে মাল যে দেন তারা আমার মাল পৌঁছে গিয়ে মাল বুঝিয়ে পাবে, তারপরে কন্ডিশনে পেমেন্ট করে দিবে, আমরা টাকা পেয়ে যাব।
আমার বিকাশে পাঁচশো টাকা পেমেন্ট করতে হবে আগে। যারা আমার সাথে যোগাযোগ করবেন আমরা বলে দিব। এবং ভিডিও কলে যদি মাল দেখতে চান, যারা দূর দূরান্ত থাকেন আপনাদের ভিউয়ার্সরা, তারা ভিডিও কলে মাল দেখতে পারবেন, পছন্দ করতে পারবেন, যেটা ভালো লাগে আপনার কাছে নিতে পারেন। আমার এই ভিডিও দেখে যারা আসবেন দূর দূরান্ত থেকে, আমাদের লোকেশন হচ্ছে নবাবপুর কার্বন গল্লি, আরজু হোটেলের সাথে, হ্যাঁ, গল্লির ভিতরে তেরো আকবরী মার্কেট আসবেন, চার নাম্বার দোকান। আপনি সম্পূর্ণ আমাকে পাবেন এবং আমার বড় ভাই বসে, আমার বড় ভাইকে পাবেন। আপনি যে কোনো মাল, আপনারা দূর দূরান্ত ভিউয়ার্সরা আছেন যারা আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বারে আছে, হোয়াটসঅ্যাপে আছে, যারা ইমো চালান ইমোতে আছে, সবাই আমার সাথে যোগাযোগ করে সম্পূর্ণ মালটি ভিডিও কলে দেখে আপনি পছন্দ হলে তাহলে আপনি আমাকে বিকাশে পেমেন্ট করবেন, তাহলে আপনাকে মালটা বুঝিয়ে কন্ডিশনে দেওয়া হবে। তারপরে যে আপনি আমার মাল পেয়ে ফোন দিবেন, তারপরে কন্ডিশনে টাকা দিবেন, আপনি মাল বুঝিয়ে নিবেন। এটা হলো হচ্ছে। আর এখানে অনেক ধরনের লোক আপনাদেরকে ডাকাডাকি করবে, অনেক কিছু আমার দোকানে আসলে সম্পূর্ণ তাদের কাছে না যে ব্র্যাক ব্যাংকের সামনে এসে আমাকে একটা কল দিবেন, নবাবপুর ডিসেন্ট ব্র্যাক ব্যাংক।
আচ্ছা, আপনার এই দোকানের নাম কি?
আমার দোকানের নাম হচ্ছে ভাই বোন মেশিনারিজ এন্ড হার্ডওয়্যার। সবচেয়ে বড় কথা, আমার বোন, দুইটা বোন আছে, তো তাদের সাথে আর আমি একা, তো আমি একাই একশো মনে করেন, আমার ছোট ছেলে, আমি পুরো ফ্যামিলি। আপনারা যারা আসবেন আমার দোকানে, সবার জন্য চায়ের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের কাছে দোয়া, এবং ঢাকায় যারা আসবেন আমার দোকানে আপনাদের জন্য দাওয়াত রইল, এবং আসবেন, মাল দেখবেন, চা খেয়ে দরকার হলে চলে যাবেন, সমস্যা নেই, মাল নেওয়া লাগবে না, আপনি আইসা চা খেলে আমি খুশি হব। আসসালামু আলাইকুম দর্শক।